আবার লাইভে চলে এসেছি, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো অনেকদিন পরে। তো নতুন বছর সামনে চলে আসতে চলেছে, আর দু একটা দিন আছে পুরনো বছর। সবাইকে অগ্রিম Happy New Year, সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর বলছি যে আমিও সুস্থ থাকি, আমার বাড়ির সবাই ভালো থাকুক, তোমার বাড়িতে তোমাদের বাড়ির সবাই ভালো থাকুক। তো আমি যে নাচগুলো করছি তোমরা সবাই দেখছো, আমি জানি আমার খুব ভালো লাগে। আর রেগুলার কেউ কেউ দেখছো, প্রতিদিনই বাদই দিচ্ছ না, সেটাও আমি জানি। আর কমেন্টে কেউ কেউ কমেন্টও করছো আর আমার নাচটা কেমন লাগছে, আর আমি কেমন সাজে কেমন ভালো লাগবে, কি শাড়ি পরলে বেশি ভালো লাগে, কোন নাচ আমি দ্বিতীয়বার আর একবার করবো, কোন শর্টটা বেশি তোমাদের ভালো লাগছে, এগুলো অবশ্যই কমেন্টে তোমরা জানালে আমি খুবই খুশি হব। আমি চাই তোমরা কমেন্ট করো বেশি বেশি করে, আমার খুবই ভালো লাগবে, আমি নিশ্চয়ই রিপ্লাই করবো। তো আমার কোলে যে আছে দেখছো, এখানে লাভলি সোনা, এ খুবই ছোট্ট, এর এক মাসও এখনও বয়স হয়নি। তো আগে লাভলি সে ছিল, যেহেতু কিছুদিন আগে সে মারা গেছে, একটু অসুস্থ হয়েছিল, বাড়িতে ডাক্তারও আনা হয়েছিল কিন্তু বাঁচানো যায়নি। তাকে তো তোমরা নিশ্চয়ই চেনো, খুব ভালোবাসতে। তো এও ছোটো, এও লাভলি, এর এক মাসের বয়স এখন হয়নি, কিন্তু খুবই দুষ্টু। আমার সাথে ছবি দিয়েছে, নিশ্চয়ই তোমরা দেখেছো কমিউনিটিতে। আরও নাচও করবে কিছুদিন পরে, আর নাচ করেও ছিল, নিশ্চয়ই তোমরা দেখেছো জিঙ্গল বেলস নাচ, যেটা মানে পঁচিশে ডিসেম্বরের আগে ছাড়া হয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো। তোমরা চাইবে ও যেন অনেক বছর বাঁচে, আর তোমরা ওকে সব সময় যেন প্রতিদিন দেখতে পাও এরকম আমার সাথে। তো আমি এটাই বলছি যে আমি অনেক কষ্ট করে সব কিছু করি, তোমরা নিশ্চয়ই জানো, তোমাদের কাছে আগেও শেয়ার করেছি যে আমার আশেপাশের লোক খুব একটা ভালো নয়, আর সেরকম আমার পরিস্থিতিও অতটা ভালো নেই যে আমি করতে পারবো। ওরা ইচ্ছে করে রাস্তায় যেখানে আমি নাচ করি পেছনে ভিডিওতে যাতে দেখা যায় দাঁড়াবে, ঘুরবে, ইচ্ছে করে চিৎকার করবে, তারপরে কাঁচ ভাঙা ফেলে রেখে দেয়, জল ঢেলে দেয়, মাছের কাঁটা কিংবা বেল কাঁটা ফুল কাঁটা কোনো গাছে কাঁটা থাকলে সেগুলো ফেলে দেয়, যেখানে নাচ করি যাতে আমার নাচতে অসুবিধা হয়। তো তোমরা চাইবে তাও আমি যাতে আমি এগিয়ে যেতে পারি, আমি ওগুলোকে পাত্তা দিই না। তবুও আমি চেষ্টা করি যে তোমরা দেখছো, তোমাদের জন্য আমি বেশি বেশি করে এগিয়ে যেতে, যেহেতু আমি ছোটো থেকে নাচ করি তোমরা নিশ্চয়ই জানো, আর আমার খুবই ইচ্ছা আছে, আর তোমরা দেখছো কমেন্টও করছো, আমার খুবই ভালো লাগছে, এগুলোতে খুব মজা লাগছে যে তোমরা আমার পাশে আছো, আর কেউ থাকুক কি। তো আমি যেগুলো করি এগুলো তো আমার তো ক্যামেরা নেই, রিং লাইটও নেই, খুবই সমস্যা হয়, মোবাইলের মাধ্যম দিয়েই করা হয়। ভাই এডিটিং করে, আমার ভাই নিশ্চয়ই এডিটিংটা তোমরা দেখো যে কেমন কি কত সুন্দর করে। তো আমার মা দিদিও প্রচণ্ড আমার সাপোর্ট করে, পাশে থাকে, ওরা প্রচুর হেল্প করে, যে জন্য আমি করতে পারছি, যেহেতু আমার বাবা নেই আর আমার অন্য কেউ সাহায্য করার মতো বা আমার পাশে থাকার মতো নেই। তবু আমি চাই যে তোমরা চাও যাতে আমি বেশি বেশি করে এগিয়ে যেতে পারি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর বাড়ির সবাইকে বলবে সাবস্ক্রাইব করে দিতে, আশেপাশে বন্ধু বান্ধব আরও সবাইকে বলবে যাতে সাবস্ক্রাইব করে দেয়, যাতে আমার নাচটা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমি সেটাই চাই, পৌঁছে যাবেও। আর অন্য ইউটিউবারদের মতো আমারও ইচ্ছা আছে ইউটিউবে কিছু একটা করে দেখানোর, নিশ্চয়ই তোমাদের ইচ্ছায় আগ্রহতে আমারও ইচ্ছা আছে, তো আমি আরও এগিয়ে যেতে পারবো। তোমরা যদি বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার ইচ্ছাও হবে। আর আমি তোমাদেরও কারো কারো ফেসবুকের মানে চ্যানেল আছে, ফেসবুক পেজ আর ইউটিউবের চ্যানেলও আছে, সেগুলো তো অবশ্যই ফলো আর সাবস্ক্রাইবও করে দেবো নিশ্চয়ই। আমার দুটো পেজ আছে ফেসবুকে, যেটা হচ্ছে ROMA OFFICIAL DANCE আর একটা হচ্ছে স্মৃতি সেনগুপ্তা। এগুলো অবশ্যই তোমরা সার্চ করলে দেখবে যাদের ফেসবুক পেজ খোলা আছে। আরও দেখবে যে আমার এই চ্যানেল, যেটা আমি ROMA OFFICIAL DANCE এখন তোমাদের কাছে live করছি, আর একটা চ্যানেল এর মধ্যেই আছে যেটা রমা অফিসিয়াল শর্টস অ্যান্ড ব্লগ, ওতে অবশ্যই তোমরা সবাই থাকবে, যাতে আমার দুটো চ্যানেলের ভিডিও যে কোনো সময় সব সময়ের জন্য ছাড়লে তোমাদের কাছে সব সময়ের জন্য আগে পৌঁছে যেতে পারে। আর আমি এটাই বলছি, সব কিছু আমি তো খুবই কষ্ট করে করি, যেহেতু আমি একটা জব করি ছোটোখাটো, তো সেক্ষেত্রে আমার অতটা টাইম হয় না। তোমাদের কাছে live করার আমার খুবই ইচ্ছা হয়, কিন্তু যে সময় আমি যাচ্ছি আর ফিরছি সেটা হয়ে ওঠে না। তবুও চেষ্টা করবো অবশ্যই তোমাদের কাছে আমি পৌঁছে যাওয়ার সবসময়ের জন্য। আমি নাচ তো অবশ্যই করবো, ছোটো থেকে করি। আর তোমরা চাইবে যাতে আমি এগিয়ে যেতে পারি, আমি কেমন সাজলে বেশি ভালো লাগবে, কোন শাড়িটা পরলে বেশি মানাবে, আর কোন গানটায় নাচলে আমার বেশি ভালো লাগবে, বা কোন গানটা আমি দ্বিতীয়বার করবো, তোমরা অবশ্যই আমাকে বলবে, আমি সেটা অবশ্যই দ্বিতীয়বার আরেকবার করবো, যাতে তোমরা দেখতে পারো। কারণ তোমাদের জন্যই, তোমাদের ইচ্ছার জন্য সব কিছু করছি। তো আমি এটাই বলছি যে ছোটোদের প্রচুর প্রচুর ভালোবাসা, যারা আমাকে অনেক কিছু কমেন্ট করছো আমার খুবই ভালো লাগে। আর গুরুজনদের জানাই প্রণাম, যারা আমাকে মানে এগিয়ে নিয়ে যেতে অনেকটা সাহায্য করেছো। সব সময়ের জন্য আমি এটাই চাই সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর সবার বাড়ির সবাইও সুস্থ থাকুক, আমিও ভালো থাকুক, আমাদের বাড়ির সবাই সুস্থ থাকুক, তোমরা নিশ্চয়ই এটা চাইবে। আর লাভলি তো অবশ্যই সুস্থ থাকুক, আর আমাদের বাড়ি আরও অনেক জীবজন্তু আছে, তারাও সবাই সুস্থ থাকুক। তোমাদের কাছে আরও অন্য একদিন নিশ্চয়ই দেখাবো লাইভে যারা আমাদের বাড়ি কী কী আছে। আর তো লাভলি ও তো সবাই এসছে ছোটো, এক মাসে এখনও বয়স হয়নি। তোমরা চাইবে যেন ওর প্রচুর বছর বাঁচতে পারে আর তোমাদের কাছে ওর ভিডিও ছবি সবার আগে পৌঁছে যেতে পারে। নিশ্চয়ই তোমরা দেখেছো ও কতটা কিউট, কিন্তু খুবই দুষ্টু, কিন্তু ও খুবই ভালোবাসে, তোমাদেরকেও ভালোবাসে। দেখো তোমাদের সাথে ও শেয়ার করছে সব কিছু, এক্ষুনি টিফিনও খেয়েছে শাক। তো তোমরা চাইবে সবসময়ের জন্য আমরা যেন এগুলো করতে পারি। আমি তো ওর সাথে সবসময়ের জন্য প্রোগ্রাম করি, যেহেতু আমি একা না, ও আমার সাথে আছে অবশ্যই। তো তোমরা চাইবে যাতে তোমাদের কাছে আমার ভিডিও সবসময়ের জন্য আগে পৌঁছায়, যাতে তোমরা দেখতে পারো, লাইক কমেন্ট শেয়ারও করতে পারো। আমি এটাই চাই। আর তোমরা কমেন্টে অবশ্যই বলবে, কমেন্ট বেশি বেশি করে করবে, যাতে আমি তোমাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই তো দেবোই সব কিছু। আচ্ছা বলবে যে কেমন কি নাচলে কী করলে আমার বেশি ভালো লাগবে, তোমরা অবশ্যই শেয়ার করতে পারো, যেহেতু তোমাদের সাজেশান আমার খুবই দরকার। তো সেক্ষেত্রে আমি কিছু এখন যেহেতু নতুন বছর আসছে, এটাই বলছি নতুন বছরে সবার খুব ভালো কাটুক আর আমারও ভালো কাটুক। সবাইকে অগ্রিম Happy NEW YEAR. সবাই সব সময়ের জন্য আমার পাশে থেকো আর এভাবেই সাপোর্ট করো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাই। তো আমি অনেক কষ্ট করে সব কিছু করি, মাঠে যেহেতু করছি বা রাস্তায় করি, বাড়ির সামনে করছি, যেহেতু আমার দূরে কোথাও সেরকম একটা যাওয়ার সময় হয় না, ওই জন্য তবুও যতটা পারছি চেষ্টা করছি করি। আর তোমরাও চাইবে যাতে আমি এই ভিডিওগুলো আরও ভালো ভালো করে করতে পারি, যেহেতু মোবাইলের মধ্যে দিয়ে করি আর রিং লাইটও নেই, তো এগুলো অবশ্যই এক এক করে কিনবো, ক্যামেরা রিং লাইট নিশ্চয়ই তোমাদের ইচ্ছায় তোমাদের আগ্রহ নিশ্চয়ই অবশ্যই চেষ্টা করবো। যতই তোমরা ভিউ বাড়াবে, আমার যতই সাবস্ক্রাইব করবে, তত তাড়াতাড়ি আমার চ্যানেলটা এগিয়ে যাবে। তো আমি এটাই বলছি, তোমরা সব সময়ের জন্য আমার পাশে থাকবে, চিরকালের জন্য তোমরা আমার সাথী হিসেবে থাকবে। সবাই গুরুজন আর ছোটোদের তো প্রচুর ভালোবাসা, যারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, আমার খুবই ভালো লাগে যে অনেক যারা কমেন্ট করো অবশ্যই রিপ্লাই করবো। আর বলবে অবশ্যই কেমন কি লাগছে, তোমরা অবশ্যই সব কিছু শেয়ার করতে পারো। আর যাদের ফেসবুক পেজ আছে কিংবা ইউটিউব চ্যানেল আছে, আমি তাদের অবশ্যই সাপোর্ট আর ফলো করে দেবো অবশ্যই, আর সাবস্ক্রাইবও করে দেবো। আর আমি চাই যে তোমরা এই চ্যানেলটাকে আরও সবার কাছে ছড়িয়ে দাও, যাতে তোমাদের সবার কাছে আমার ভিডিওগুলো আগে গিয়ে পৌঁছায়। আর অন্য ইউটিউবারদের মতো আমারও ইউটিউবার হওয়ার ইচ্ছা আছে, খুবই স্বপ্ন। তো আমি তো খুব একটা বড় লোক না, তবুও চেষ্টা করছি যতটা যা করার। তো আমরা নাচের মধ্যে দিয়ে যতটা পারছি করছি। বাড়িতেও আরও সবার সাথে আমি ফানি ভিডিও করি, আমার মা ভাই দিদি ওরাও করে, ওদের সাথেও করি। আমার অন্য পেজ বা চ্যানেলও আছে। আমি আবারও বলছি, আমার ফেসবুকে দুটো পেজ আছে, স্মৃতি সেনগুপ্ত আর ROMA OFFICIAL DANCE বলে, এই দুটো পেজ। আর যেটা ইউটিউবের চ্যানেল এখন আমি করছি ROMA OFFICIAL DANCE, আর এর ভিতরেই আছে Roma official shorts and vlog. অবশ্যই তোমরা সব সময়ের জন্য আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। সুস্থ থাকো আর ভালো থাকো। পরবর্তী আবারও live নিয়ে আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসবো, আমার ইচ্ছা আছে। তোমরা সবসময় জন্য এরকম আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। আমি আরও নাচ ছাড়বো নতুন নতুন, আরও সবার সাথে আমি মধ্যে থাকতে চাই। আর তোমাদের কাছে আমার ভিডিও সবসময় যেন আগে গিয়ে পৌঁছাক, আমি এটা চাই। আর তোমরা কমেন্টে অবশ্যই বলবে যে আমাকে কেমন লাগছে, আমাদের পুচুকে কেমন লাগছে লাভলিকে। আর সবাই চাইবে যাতে লাভলি অনেক দিন বাঁচে। আর তোমরা সবাই খুব ভালো থাকো। আজকে এই অবধি কথা বললাম, পরে অন্য লাইভে নিশ্চয়ই তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করবো, আবার আসবো।